আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ শুক্রবার দিন আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমরা ঘুরতে বের হচ্ছি। তো আমাদের মাদ্রাসার গাড়ি দিয়ে তাদেরকে নিয়ে যাব বেজোড়া খেলার মাঠে। তো ওই জায়গাতে ফুটবল খেলা হচ্ছে, তাদেরকে ফুটবল খেলা দেখাবো। খেলা দেখা শেষ হলে আমরা এই জায়গা থেকে আবার মাধবপুরের দিকে রওনা হব। আমরা মাধবপুর নবাব বাড়ি ও ফুচকা বাড়িতে তাদেরকে নিয়ে যাব ফুচকা খাওয়ানোর জন্য। তো আমাদের সাথেই থাকুন। দেখতে দেখতে আমরা চলে আসছি সেই বেজোড়া ফুটবল খেলার মাঠে। এখানে দেখতে পাচ্ছেন ফুটবল খেলা হচ্ছে। তো আমাদের ছাত্ররা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটবল খেলা দেখছে, কেউ মজা খাচ্ছে। তো আমরা এখানে কিছু সময় কাটিয়ে আবার চলে যাব মাধবপুরের দিকে। দর্শক, আমরা আবার মাধবপুরের দিকে রওনা করলাম। তো আমরা গাড়িতে উঠে গেলাম ছাত্রদেরকে নিয়ে। আমরা বেজোড়া থেকে মাধবপুরের দিকে যাচ্ছি। রাস্তার পাশে দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথেই থাকুন। আমরা ফুচকা বাড়িতে ছাত্রদেরকে নিয়ে যাচ্ছি। ওইখানে গিয়ে আমরা কি করছি আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের এই রাস্তার পাশ দিয়ে ঢাকা সিলেটের যে হাই রুট আছে, সেই রাস্তার পাশ দিয়ে ফোর লাইন করা হচ্ছে, অর্থাৎ দুই পাশেই আবার রাস্তা বাড়ানো হচ্ছে। দুই পাশে মাটি ফেলছে, বালু ফেলছে, তো রাস্তার কাজ চলতেছে। এটা দেখতে পাচ্ছেন আকিজ কোম্পানি, আমরা আকিজ কোম্পানির কাছে আছি। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম মাধবপুর নবাব বাড়িতে। ছাত্ররা এখানে ঝর্ণা দেখছে, এই যে দেখতে পাচ্ছেন নবাব বাড়ি। তো ছাত্ররা এখানে ঝর্ণা দেখছে নবাব বাড়িতে। দেখে আমরা তাদেরকে ফুচকা খাওয়ানোর জন্য নিয়ে যাব ফুচকা বাড়িতে। তো নবাব বাড়িতে এখানে ফুচকা নেই, তো সেজন্য আমরা তাদেরকে ফুচকা বাড়িতে নিয়ে তাদেরকে ফুচকা খাওয়াবো। আর ছাত্ররা ঘুরতে এসে অনেক খুশি, তারা অনেক আনন্দ ফিল করছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম ফুচকা বাড়িতে। এনে ছাত্রদেরকে বসালাম। এখানে দেখতে পাচ্ছেন ফুচকা বাড়ি, এখানে তারা সুন্দর করে বসে আছে। তো আমাদেরকে ফুচকা দিয়ে দিল, আমরা সব ছাত্রকে ফুচকা বন্টন করে দিব, তারা ফুচকা খাবে। ফুচকা খাওয়ার পর আমরা আবার মাদ্রাসার দিকে রওনা হয়ে যাব। এই পর্যন্তই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।